खुशी की रोशनी है लाया, ये दिन है प्यारा आया, जन्मदिन तेरा। तो मैंने गीत है ये गाया, सुरों खुशी की रोशनी है लाया, ये दिन है प्यारा आया, जन्मदिन तेरा। तो मैंने गीत है ये गाया, सुरों से भी सजाया, जन्म।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official। আর আজকে ছিল আমার সোনামার জন্মদিন। সেই জন্মদিনটা আমরা এইভাবে পালন করেছিলাম। আর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেলে সোনামা কীভাবে খাবার দিচ্ছিল, ও দিতে খুব চেয়েছিল। আর কিছু বাচ্চাকে আমরা জামা কাপড় দিয়েছিলাম, এরকম ছোটো ছোটো বাচ্চাগুলোকে। আর যতজনকে পেরেছি বসিয়ে খাইয়েছি। এটা বেলদা প্ল্যাটফর্মে। তো বেলদা স্টেশনে যতজনকে এরকম মানুষকে দেখতে পেয়েছি আমরা সবাইকে ডেকে মোটামুটি খাইয়েছি। তো এইভাবে তোমরাও তোমাদের কোনো প্রিয়জনের জন্মদিনটা এভাবে পালন করতে পারো, তবেই মানুষগুলো একবেলা পেট ভরে খেতে পায়। তো আমি তো এরকম করেই থাকি।
যদি আমার এরকম উদ্যোগ তোমাদের সত্যি ভালো লাগে।
তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর একটা কথা বলবো, যারা নতুন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর তাহলে কী হবে, পরপর ভিডিওগুলো আমি দিতে পারবো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
সত্যি মানুষগুলো কতটা অসহায়। আমরা না কত মানুষকে ডেকে খাওয়াই,
যারা আমাদের খাওয়ার পরে আবার নিন্দাও করে যায় যে এটা ভালো ওটা খারাপ, এই মানুষগুলো পেট ভরে খেলো, তৃপ্তি করলো, কোনো অভিযোগ নেই, আরও হাসি মুখে খাবার খেলো। সত্যি এরকম কাজে অনেক ভালো লাগে। আর আমরা আমাদের সাধ্যমতো এরকম চেষ্টা করেছিলাম কিছু বাচ্চাকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।